Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কোনো টিউটোরিয়াল নিয়ে আসিনি, এতক্ষণ যা দেখলেন এই সবগুলো শুধুমাত্র আপনাদের জন্য ফ্রিতে নিয়ে এসেছি, যেখানে রয়েছে পঞ্চাশ জিবিরও বেশি ভিডিও অ্যাসেটস। আর হ্যাঁ, এটি নিতে হলে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখতে হবে। এখানে যা যা পাবেন তা হলো paper background, motion background, background, animation, sound effect, highlighter, colour background, emoji, eye cover, fire transition, split, money and also সাথে আরও অনেক কিছু পেয়ে যাবেন যেগুলো আপনি চাইলেও কিনতে পারবেন না। এখন আসি কিভাবে আপনারা এগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে এত কিছু ফ্রিতে দিব, আপনারা আমাকে কিছু দিবেন না তা তো হয় না।
বইরাই দিলি না, মনে রাখ তোর লগে টাই বেকারে খেলুম আমি।
ওয়েট ওয়েট, আপনাদেরকে কোনো টাকা পে করতে হবে না, জাস্ট একটু কষ্ট করতে হবে।
वाओ, अच्छा, क्या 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 क्या?
আপনি যা যা করবেন, প্রথমে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। কমেন্ট করতে হবে না, হাতে অ্যাসেটস পাওয়ার পর আপনি কমেন্ট করবেন যদি ভালো লাগে তাহলে। তো কিভাবে অ্যাসেটসগুলো হাতে পাবেন, চলে যাবেন ডেসক্রিপশন বক্সে, সেখানে দেখবেন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। চলে যাবেন ফেসবুক পেজে, সেখান থেকে যদি চান ফেসবুক পেজটি ফলো করে দিবেন অ্যান্ড পেজে গিয়ে সরাসরি আমাকে মেসেজ করবেন এবং মেসেজ করার সাথে সাথে আমি আপনাকে গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব।
नहीं, ऐसा नहीं हो सकता। कह दो कि ये झूठ है।
আর হ্যাঁ, যদি আপনারা এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারেন এই চ্যানেলে, তাহলে অবশ্যই আপনাদের জন্য পরবর্তীতে আরও ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। ফটাফট নিয়ে নেন ফ্রি অ্যাসেটসগুলো এবং কমেন্টে বলে যাবেন যদি আপনারা এতে উপকৃত হন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।